দেয় নাই, একটি রাকাত সালাত সে আদায় করে নাই, একটা দিন সিয়াম সে পালন করে নাই। যুদ্ধকালীন সময় আসলো, কালেমা গ্রহণ করলো, আর লোকটি শহীদ হয়ে গেল। ওগো নবীজি, আমাদের বুঝে আসতেছে না লোকটির জানাজা পড়ো কি হবে না পড়ো বা কি হবে। আল্লাহ রাসূল বললেন, সাহাবারা তোমরা কি মনে করো? কয়, নবীজি আমাদের মনে হয় লোকটি জাহান্নামী। বিশ্ব নবী বললেন, সাবধান, খবরদার, এই কথার দ্বিতীয়বার উচ্চারণ করবা না রে সাহাবীরা। তোমরা মনে করতেছো লোকটি জাহান্নামী, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি লোকটি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার, আর একটু জোরে বলবেন না? জীবনে একটা দিন সিয়াম করে নাই, একটা সিজদা আল্লাহকে দেয়নি, যুদ্ধরত অবস্থায় এসেছে, ঈমান এনেছে, যুদ্ধে অংশগ্রহণ করেছে, শহীদ হয়ে গেছে। রাসূল বলছে, আমি মুহাম্মদ বলছি সে জান্নাতি।
আল্লাহু আকবার।
উহুদের যুদ্ধ শেষ হলো, নবীজি লক্ষ্য করে দেখলেন একজন মহিলা তাকে ইশারা করে। আল্লাহ রাসূল কাছে গেলেন, মহিলা জবাব দিচ্ছে, নবীজি আমি আপনার চাচি আম্মা, আপনার চাচা হানজালা গত রাত্রে আমাকে বিয়ে করেছে। ইয়া রাসূলুল্লাহ, হানজালা আমার সাথে বাসর করেছে। ও নবীজি, হানজালা আমার সাথে মেলামেশা করেছে। কে যেন রাস্তা দিয়ে যায় আর বলে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ার জমিনে নাই। এই কথা শোনার পরে আপনার চাচা কাল বিলম্ব করে নাই, পোশাকটা পরেছে, তরবারিটা টান দিয়েছে, যুদ্ধের ময়দানে চলে এসেছে। আমি শুনেছি আমার স্বামী আর আপনার চাচা হানজালা দুনিয়ার জমিনে নাই। ওগো নবীজি, অভিযোগ করার জন্য আসি নাই, অনুযোগ করার জন্য আসি নাই, শুধু জানতে এসেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমার স্বামী আপনার চাচা শহীদ হয়ে গিয়েছে, এখন আপনি কি তাকে গোসল না করা এই দাফন করবেন নাকি গোসল করাবেন? যেহেতু সে জুনুব অবস্থায় ছিল, সে আমার সাথে মেলামেশা করেছে, তার উপরে গোসল করা ফরজ ছিল। নবীজি মনটা খারাপ করলেন, আহারে চাচা আমার দুনিয়ার জমিনে নাই। কিছুক্ষণ পর বিশ্ব নবী মুচকি হেসে দিলেন, ডাক দিয়ে বলে।